হ্যালো আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালোই আছি। তো পুরনো বন্ধু, নতুন বন্ধু সবাইকে আমার পাশে রেখে আমার ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। সকালে উঠে কাজকর্ম সব আমার হয়ে গেছে। তো তোমরা তো জানো আমার জায়ের বাড়িও পাশেই। তো আমার বাড়িতে না একটু রোদ পায় না গো, খুব ঠান্ডা লাগছে। অনেক সকালে উঠেছি তো। তো জায়ের বারান্দাটাতে দেখো আবার খুব রোদ পায়। এই জায়গাটা দেখেছো? জানি না বুঝছো কি না, আচ্ছা যাই হোক, খুব রোদ পায়। তো এখানে একটু রোদ তাপাতে এসছি। তো আমার জায়ের মা, আমি, আমার যা তিনজন বসে গল্প করছি। তো অনেকক্ষণ থেকে ভিডিওটা অন করার মানে এটা, অনেকক্ষণ থেকে আমার মাসি বলছে, তোমরা অনেকেই চিনো পুরনো বন্ধুরা, বলে তুমি একটু ভিডিওটা অন করো না, তোমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলবো, খুব ভালোবাসে আর কি। তো মাসি একটু তোমাদের সঙ্গে কথা বলবে, মাসির কথাগুলো একটু তোমরা শুনে নাও। বন্ধুরা, মাসি একটু কথা বলবে, শুনে নাও তো মাসির কথাগুলো তোমরা। বলো কি বলতে চাচ্ছ?
ঘুম থেকে উঠে কাজ করলাম, কাজটা সেরে তারপরে কাছাকাছি করলাম, তারপরে আবার ওই যে বাসন ছিল, বাসন মেজেছি, সব করেছি। এখন ওই যে চা খেলাম, চা খেয়ে এই যে বসে আছি আর কি। তোমরা
তো আমি তোমাদের সঙ্গে কথা বলি না বন্ধুরা, তো মাসি তো দেখে সব সময়, খুব ইচ্ছে হচ্ছে ওনারও এরকম করে কথা বলতে, তাই একটু বললো, তোমরা একটু শুনে নাও। মাসিকেও একটু ভালোবাসা দিও। চলো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার কুমড়ো গাছটা কি সুন্দর হয়েছে, এর আগেও দেখিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। অনেকগুলো টমেটো গাছ হয়েছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, বলো তো কি, সেই যে মানে মাসির কথা বলছি আর কি, শখটা বুড়ো হয় না না, মানে হাসিও পাচ্ছে, কষ্টও লাগছে। বারবার করে আমাকে বলছে দাও না গো তোমার বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, মানে উনারও ইচ্ছে হয়। আমাকে আরও অফ ক্যামেরায় বলছিল কি, আমার যদি একটা মোবাইল থাকতো আমিও তোমার মতো করতাম। মানে শখটা আর কি কখনো বুড়ো হয় না আর কি, এটাই তার প্রমাণ আর কি। তো বারবার করে বলছে, তাই তোমাদেরকে একটু তোমাদের সামনে মাসিকেও একটু তুলে ধরলাম। এর আগেও তুলে ধরেছি, কিন্তু আজকে অন্যরকম করে, যেহেতু কথা বলতে চাইছে। তো চলো, এটুকুই বলার ছিল যে না, মাসির কথাটা একটু বলি। আমাকে বারবার করে বলে তুমি বলে দিও মাসিকে, মাসির কথাটা একটু বলে দিও, বলে দিও, কি মনে করে বলে জানি না, অত তো বোঝে না না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রুটি করব।
এখন মামি আসবে, দেখো বলবো, ও মামি আসবে। এখন মামি আর সাবান নিবে, মামি এই সাবান নিয়ে নিয়ে আসবে।
দেখো বন্ধুরা, স্নান করে এলো, বলে কি আমাকে দাদনের মতো গামছা পরিয়ে দাও।
দেখো বন্ধুরা,
গামছা পরে বলে ঘরে আসতে হয় বাথরুম থেকে। ওর পাকামিটা খালি একবার দেখো তোমরা।
কিছুতেই গামছা না পরে আসবে না, পরিয়ে দিলাম, তারপর এলো ঘরে। তো মোবাইলটা হাতে নিয়েছি, ও বুঝে গেছে, ও একা একাই বলছে দেখো বন্ধুরা। তুমি কি পরছো বন্ধুদেরকে বলে দাও, বলে দাও বন্ধুরা আমি গামছা পরছি, বলো।
বন্ধ। বন্ধুরা আমি জানতে পারছি।
বলো স্নান করে আসলাম, বলো।
হাই করে আসলাম।
হাই করে দাও একটু, হাই, একটা উম্মা দিয়ে দাও।
হাই।
চলো ঠিক আছে ভিডিওটা। তারপর আর তোমাদের সামনে আসাই হয়নি। তো সন্ধেবেলায় কি করব, একা একা ভালো লাগছে না, যা এসেছিলো তো যাকে বললাম চিরা ভাজি কর আর চা কর খাবো। তো ওই যে দেখো চা করেছে, চিরা, ওই দেখো মাসি চিরা দেখাচ্ছে, চিরা ভাজি, সবাই মিলে চা চিরা ভাজা খাচ্ছি। এই যে বৌমাও রয়েছে, বৌমা ঘরে ছিল, ডেকে আনলাম। আমার এই ঘরের লাইটটা না ভালো আলো নেই গো, ভিডিও ভালো আসে না। যাই হোক সবাই মিলে খেলাম, ভাবলাম একটু শেয়ার করে দিই তোমাদের সঙ্গে। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখতেই পেলে আমার যা এসছে, ওরা সবাই এসছে, বসে চা খেলাম, চা খেয়ে গল্প করছিলাম। তো তোমার দাদাভাই চলে এসছে। তো এই যে বাঁধাকপি বসিয়েছি, বাঁধাকপি দিয়ে রুটি খেয়ে নেব। আর আমার জন্য বলো তো কী করবো, এই দেখো আলু খায় না তো তোমাদের দাদাভাই জানোই তো, টমেটো আর পেঁয়াজ আলু একসঙ্গে কেটে রেখেছি, এটার সঙ্গে ডিম ভেঙে ভেজে নেব, আমার ভাত খাওয়া হয়ে যাবে। ভাতের চাল ধুয়ে নিয়েছি, পরে বসাবো ভাত। তো বাঁধাকপিটা আজকে একটু অন্যরকম করে করেছি। কীরকম করে বলো তো, পেঁয়াজ দিয়ে করেছি। তোমার তেজপাতা, পেঁয়াজ আর পাঁচফোড়ন ফোড়নে দিয়েছি, আর কপিটা দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি। এবার এই যে উপর দিয়ে টমেটোটা দিয়ে দিব, দিয়ে এবার ঢাকা দিয়ে দিব। সবাই জানো এটা, গ্যাস কমিয়ে আস্তে আস্তে ভেজে নেব। মাসি কিন্তু আছে, ওই যে তোমাদের দাদাভাইকে দেখিয়ে দিলাম একটু। আর এই যে মাসি শুয়ে আছে, মাসি হাই হাই, মাসি হাই করো না একবার, আওয়াজ বেরোয় না। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর আমার বাঁধাকপি হয়ে গেছে, ডিম আলু পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এই বাঁধাকপিটা এই যে রাতের বেলা না কালারটা অন্যরকম আসছে। আর এখানে এই যে রুটিও বেলে রেখে দিয়েছি, পরে তোমার দাদাভাই যখন খাবে তখন ভেজে দেবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এতক্ষণ রান্না করতে করতে অনেক বন্ধুদেরকে সময় দিলাম, তাকিয়ে তাকিয়ে দেখলাম আর হালকা ফুলকা একটা কমেন্ট করে দিলাম। বন্ধুরা আজকের সময়টা এখন কটা বাজে বলো তো? কি ব্যাপার দেখতে পাচ্ছি না কেন?
9টা বাজে তো, 8টা মানে 7:30, 7:45টার থেকে 9টা পর্যন্ত যাদের ভিডিও দেখেছি তাদের কিন্তু আমি অত ভালো কমেন্ট করতে পারিনি, রান্না করতে করতে দেখেছি। বিশ্বাস রেখো তোমরা আমাকে, আমি যখন দেখি কিন্তু ওয়াচ করেই দেখি, তোমরা বিশ্বাস না করলে কিছু করার নেই, বুক চিরে দেখাতে পারবো না। তো চলো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো 10টা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। কি করবো বলো, দুটো লোক বসে থেকে ঠান্ডার মধ্যে। আর কালকে শনিবার, সব পরিষ্কার করে নিয়েছি, নাহলে সকালে উঠে ঝামেলা হবে। সব বাসনপত্র মেজে নিয়েছি, এই যে নিরামিষ খাবো কালকে। আর ভাতের হাঁড়িটা মাজিনি, একটু দূরেই রেখেছি কিন্তু দেখো বন্ধুরা, পরে বলো না যেন। তো সকালবেলায় উঠে হাঁড়িটা মাজবো, রাত্রে তো আর মাজা যায় না। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখনও বিছানা ঠিক হয়নি, তোমার দাদাভাই শুয়ে পড়েছে, এই দরজা বন্ধ। আমি এখন বিছানা ঠিক করবো, হাত মুখ ধুবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আমার বিছানা রেডি হয়ে গেছে, এখন শুয়ে পড়বো আমি। সবাইকে গুড নাইট। ভিডিওটা আর বড় করব না, এখানে শেষ করে দিব। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, গুড নাইট।